আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর প্রথম খণ্ডের পরবর্তী পাঠ মাসআলা নং 15 থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিই, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং বিশেষ করে আমরা এই পাঠগুলোকে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে এই দরজগুলো পেয়ে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুহা শব্দের অর্থ হচ্ছে ইঁদুর। চুহা না বেদান মেসে, না বেদান থেকে উদ্দেশ্য হচ্ছে নালা, যেগুলোর মধ্যে আপনার ময়লা আবর্জনা যে নালা দিয়ে কি যায় আর কি। তাহলে না বেদান শব্দের অর্থ হচ্ছে নালা। চুহা না বেদান মেসে নিকাল কর ভাগা, ইঁদুর নালা থেকে, নালা সমূহের মধ্য থেকে বের হয়ে ভাগা অর্থাৎ ভাগলো। আবার উসকে বদন মে নাজাসত বর গই, এবং উহার শরীরের মধ্যে অর্থাৎ ইঁদুরের শরীরের মধ্যে নাজাসত বর গই অর্থাৎ নাপাকি লেগে গেল। ফের অতঃপর কুয়ে মে গের পড়া অর্থাৎ কূপে পড়ে গেল। তো সব পানি নিকালা যাবে, তাহলে সমস্ত পানি বের করা হবে। চাহে চুহা কুয়ে মে মর যাবে ইয়া জিন্দা নিকলে, চাই ইঁদুর কূপের মধ্যে মরে যাক অথবা জিন্দা নিকলে অথবা জীবিত বের হোক। কারণ ইঁদুরের গায়ে আপনার নাপাকি থাকার কারণে ওই কূপের পানি পুরোটাই কি তুলতে হবে। চাই ইঁদুর কূপের মধ্যে মারা যাক অথবা জীবিত ওই কূপ থেকে বের হয়ে যাক। আচ্ছা, এরপরে মাসআলা নাম্বার 16, চুহে কি দুম কাটকর গের পড়ি, ইঁদুরের লেজ কেটে পড়ে গেল। তো সারা পানি নিকালা যাবে, তাহলে সমস্ত পানি বের করা হবে। উসি তরহ ওই রকম ভাবে ও চিপকলি জিসমে বেহতা হুয়া খুন হোতা হো, অর্থাৎ ওই রকম ভাবে আপনার কচ্ছপ যার মধ্যে প্রবাহিত রক্ত রয়েছে, উসকি দুম গিরনে সে ভি সব পানি নিকলা যাবে, তাহার লেজ পড়ে যাওয়ার দ্বারাতেও সমস্ত পানি কি বের করা হবে। এটা হচ্ছে মাসআলা নাম্বার 16। হ্যাঁ, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে গিরগিটি, চুপকালি শব্দের অর্থ হচ্ছে গিরগিটি। মাসআলা নাম্বার 17, মাসআলা নাম্বার 17, जिस चीज के गिरने से कुआं নাপাক হুয়া হ্যায়, যে জিনিস সমূহ পড়ার কারণে কূপ সমূহ নাপাক হয়েছে, अगर वो चीज बावजूद कोशिश के না নিকাল সকে, যদি ওই জিনিস বাওজুদ কোশিশকে অর্থাৎ চেষ্টা করার পরেও না নিকাল সকে, যদি বের করতে না পারে, তো দেখনা চাহিয়ে, তখন দেখতে হবে কে ও চিজ কেসি হ্যায়, যে ওই জিনিসটা কেমন, ওই জিনিসটা কেমন। আগর ও চিজ ऐसी হ্যায়, যদি ওই জিনিসটা এরকম হয় কি খুদ তো পাক হতি হ্যায়, যে নিজে তো পবিত্র, লেকিন কিন্তু নাপাকি লাগনে সে নাপাক হো গই হ্যায়, যে অর্থাৎ নাপাকি লাগার কারণে অপবিত্র হয়ে গেছে। জৈসে যেরকম নাপাক কাপড়া, যেরকম অপবিত্র কাপড়, নাপাক গিন্দ, নাপাক গিন্দ, জৈসে নাপাক গিন্দ যেরকম অপবিত্র বল, নাপাক জুতা অর্থাৎ অপবিত্র জুতা, তব উসকা নিকালনা মাআফ হ্যায়, তখন ওইটাকে বের করা এটা কি মাআফের অন্তর্ভুক্ত। ওইসে হি ওইরকম ভাবে পানি নিকাল ডালে, ওইরকম ভাবে ওইসে হি পানি নিকাল ডালে ওইরকম থাকা অবস্থায় পানিকে বের করে ফেলবে। আবার আগর ও চিজ ऐसी है, এবং যদি ওই জিনিস এইরকম হয় কি খুদ নাপাক है, যে নিজে কি অপবিত্র, জৈসে মুর্দা জানোয়ার যেরকম মৃত প্রাণী, চুহা, ইঁদুর বগैरह ইত্যাদি। তো জব তক ইয়ে यकीन না হো যাবে, তাহলে যতক্ষণ পর্যন্ত এই দৃঢ় বিশ্বাস না হয়ে যাবে কে এ গল সড়কর মিট্টি হো গয়া, যে এটা গলে কি মাটি হয়ে গেছে, উস ওয়াক্ত তক ওই সময় পর্যন্ত কুয়া পাক নেহি হো সকতা, সেই সময় পর্যন্ত খুব পবিত্র হতে পারবে না। অর্থাৎ যখন বিশ্বাস হয়ে যাবে যে মৃত প্রাণীটা সেটা গলে এটা কি হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে বা মাটি হয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত যদি আপনার এতটুকু যদি বিশ্বাস না হয় ততক্ষণ পর্যন্ত আপনার কূপ কি থাকবে, অপবিত্র থাকবে। আবার জব ইয়ে यकीन হো যাবে, এবং যখন এই বিশ্বাস হয়ে যাবে, উস ওয়াক্ত সারা পানি নিকাল দে, এবং যখন এরকম দৃঢ় বিশ্বাস হয়ে যাবে যে প্রাণী কি মরে গলে একবারে মাটির সাথে কি মিশে গেছে, এরকম যখন ইয়াকিন হয়ে যাবে, বিশ্বাস হয়ে যাবে, ওই সময় সমস্ত পানি নিকাল দে অর্থাৎ বের করে ফেলবে। কুয়া পাক হো যাবেগা, খুব পবিত্র হয়ে যাবে।
মাসআলা নাম্বার 18, जितना पानी कुएं में से निकालना जरूरी हो, যতটুকু পানি কূপ থেকে বের করা প্রয়োজন হবে, চাহে এক দম সে নিকালে চাহে তোড়া তোড়া করকে কই দফা নিকালে, চাহে এক দম সে নিকালে, চাইলে একেবারে কি বের করে ফেলতে পারবে, আর যদি চায় তোড়া তোড়া করকে কই দফা, অল্প অল্প করে, কই দফা, কই দফা অর্থাৎ কয়েকবারে, নিকালে অর্থাৎ বের করবে। চাইলে একেবারে বাহির করতে পারে, আবার চাইলে কয়েকবার মিলিয়েও কি বাহির করতে পারে। হার তরে পাক হো যাবেগা, অর্থাৎ যেভাবেই পানি বের করুক অল্প অল্প করে বা একবারে, প্রত্যেকভাবে, হার তরে প্রত্যেকভাবে পাক হো যাবেগা অর্থাৎ পবিত্র হয়ে যাবে। ইনশাল্লাহ পরবর্তীতে জানোয়ারুকে জোটে কা বয়ান অর্থাৎ জীবজন্তুর জোটার বিবরণ এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।